NTORQ 125CC, যে বাইকটি বর্তমান সব থেকে জনপ্রিয় একটি স্কুটি, NTORQ 125CC আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই বাইকটি। এটা হচ্ছে ব্ল্যাক রেড কালারের মধ্যে NTORQ 125CC race edition, 125CC সেগমেন্টের পাওয়ারফুল ইঞ্জিন সহ এই বাইকটি আপনারা পেয়ে যাবেন এমদাদ মোটরস টিভিএস শোরুমে। তো এই বাইকটিতে অনেকগুলো ফিচার রয়েছে। প্রথমত রয়েছে স্মার্ট এক্স কানেক্টিভিটি, রয়েছে ফুললি এলইডি হেডলাইট, রয়েছে এলইডি ডিআরএল এবং সামনে রয়েছে ডিস্ক ব্রেক। এবং আরেকটি সুবিধা রয়েছে বাইকটিতে ব্রেকিং, সিবিএস ব্রেক রয়েছে, সিনক্রোনাইজ ব্রেকিং সিস্টেম। আপনারা এই বাইকটিতে সিবিএস ব্রেকও পেয়ে যাবেন। এবং আমি যদি সিটের নিচে একটু দেখাই, এখানে কিন্তু যথেষ্ট বড় স্পেস দেওয়া রয়েছে। এখানে চাইলে কিন্তু আপনার হেলমেট কিংবা যে কোনো জিনিসপত্র এখানে আপনারা চাইলে এখানে রাখতে পারেন। রয়েছে এখানে একটা এলইডি লাইট, যেটা হচ্ছে সিট খোলার সাথে সাথে কিন্তু জ্বলবে। রয়েছে ইউএসবি চার্জিং পোর্ট, যেটার মাধ্যমে আপনার মোবাইল কিংবা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আপনারা চাইলে এখান থেকে চার্জ করতে পারবেন। তো NTORQ 125CC এই বাইকটির বর্তমান প্রাইস 2,04,900 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফটিকছড়ি বিবিরহাট বাজার, খাগড়াছড়ি রোড, 1 নম্বর, মেসার্স এমদাদ মোটরস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।